This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বুলেটপ্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, হাতে হাতকড়া ও কোমরে দড়ি বেঁধে চট্টগ্রামের আলোচিত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে গত সোমবার বিকালে বায়েজিদ এলাকায় এবং রোববার রাতে রাউজানের কদলপুরে মাইকিং করে রাস্তায় ঘোরানো হয়। তার চারপাশে ছিল পুলিশ ও সোয়াট টিমের সদস্যরা। বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমানকে মাইকে বলতে শোনা যায়, চাঁদাবাজ সন্ত্রাসীর বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী জিরো টলারেন্স ঘোষণা করেছে। কোথাও সন্ত্রাসী চাঁদাবাজ দেখলে তাদের ঘেরাও করে পুলিশকে খবর দেবেন।
চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের এলাকার শীর্ষ সন্ত্রাসী, ছিনতাইকারী, চাঁদাবাজ ছোট সাজ্জাদকে ডিএমপি পুলিশ আমাদের মাননীয় কমিশনার স্যারের মহোদয়ের নির্দেশক্রমে গ্রেপ্তার করা হয়েছে।
পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, সাজ্জাদের দেয়া তথ্যে রাউজানে অভিযান চালানো হয়। ফেরার পথে সাধারণ মানুষকে সচেতন করতে তাকে নিয়ে মাইকিং করা হয়েছে। সন্ত্রাসী সাজ্জাদকে নিয়ে রাস্তায় পুলিশের মহড়া ও মাইকিংয়ে চটেছেন তার স্ত্রী তামান্না শারমিন। মঙ্গলবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজ থেকে একটি ভিডিও বার্তায় ক্ষোভ প্রকাশ করেন তামান্না শারমিন। রিমান্ডের আসামি তার স্বামী সাজ্জাদকে রশি বেঁধে রাস্তায় ঘোরানোকে অপমানজনক এবং তাতে মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
আসসালামু আলাইকুম, আপনারা আমাকে চেনেন, আমি সাজ্জাদের বউ তামান্না। কোথাও কোথাও কোনো জায়গায় কি নজির আছে একজন রিমান্ডের আসামিকে এভাবে গরুর মতো রশি বেঁধে আমার হাজব্যান্ডকে এলাকায় এলাকায় নিয়ে যায়, মাইকিং করে জিরো টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ? আসলে আমার হাজব্যান্ড কি কোরবানের গরু? আমার হাজব্যান্ডকে এভাবে নিয়ে যায়, মাইকিং করতেছে কেন? জিরো টলারের মধ্যে কি ওই টলারে আর জায়গা নাই আর কোনো ক্রিমিনালকে অ্যাটাচ করার জন্য? না, আমার সাজ্জাদকে আপনারা যেরকম ইচ্ছা এরকম করতেছেন। কোথাও কি নজির আছে যে মানে একজন রিমান্ডের আসামিকে এলাকা ভিত্তিক ঘুরায় ঘুরায় একেবারে গরুর রশি বেঁধে মানে যেমন ইচ্ছা তেমন করতেছে প্রশাসন? আসলে কি ওর ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নাই, মানে ওর জন্য কথা বলার কেউ নাই? তো এখন আমিও তো মেয়ে মানুষ, আমাকেও দুই তিনটা মামলা দিয়ে বসে আছে। এখন আমি কি করব বলেন? আমি আপনাদের উপর ছেড়ে দিছি। আপনাদের কি মনে হয় এটা কি মানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না আমার হাজবেন্ডকে যে এভাবে গরুর রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে আমার হাজবেন্ডকে অপমানিত করা হচ্ছে কেন?
আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, আমার হাজবেন্ড যদি অপরাধী হয়, আমার হাজবেন্ডের বিচার আদালত করবে। ওসি আরিফ আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নাই, আমার হাজবেন্ডকে সূচি অ্যারেস্ট করাইছিল। আমি এটা বারবার বলছি যে ওসি আরিফের কোনো ওইখানে সুযোগই নাই। বসুন্ধরা সিটিতে আমরা ঘুরতে গেছি, ওই অবস্থায় আমার হাজবেন্ডকে সূচি দেখছে, দেখার পরে ওইখানে সিকিউরিটি গার্ড রুমে নিয়ে যাওয়ার পরে আমরা 3 ঘন্টা পরে পুলিশ আসছে, 3 ঘন্টা পরে আমি এবং আমার স্বামী একসাথে অ্যারেস্ট হই। আমি পরের দিন ছুটে আসি। আমার হাজবেন্ড যখন তামান্না তামান্না করে চিল্লাইতেছিল, আমি তখন আমার মোবাইল হারাই গেছে, তাই মোবাইলের জন্য 5 মিনিটের জন্য আমি নিচে নামছিলাম। একসাথে অ্যারেস্ট হয়েছি। ওসি আরিফ বা সিএমপির কোনো কমিশনার আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নাই, কিন্তু ওরা সিম্প্যাথি নেওয়ার জন্য আমার হাজবেন্ডকে আজকে রাস্তায় নামাইয়ে, আমার হাজবেন্ডকে এত অপমান না করে অনেকেই গুলি করে মারতে পারতেছে না।
ছোট সাজ্জাদের স্ত্রী তামান্নার এমন ফেসবুক লাইভ নিয়ে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। সাজ্জাদ গ্রেপ্তারের পরদিন ফেসবুক লাইভে এসে তামান্নাকে বলতে শোনা যায়, কারি কারি বান্ডিল বান্ডিল টাকা দিয়ে তার স্বামীকে ছাড়িয়ে আনবেন।
মামলা যখন আছে অ্যারেস্ট হবেই, এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা। ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি।
এদিকে গত ২৫শে জানুয়ারি ভ্রূণ হত্যার অভিযোগে বায়েজিদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান, দুই উপপরিদর্শক জগৎজ্যোতি দাস, মনিরুল ইসলাম, সন্ত্রাসী সারোয়ার হোসেন সহ ৬ জনের বিরুদ্ধে সন্ত্রাসী সাজ্জাদ হোসেনের স্ত্রীর করা মামলার আবেদন খারিজ করে দিয়েছেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত। প্রসঙ্গত, গত ২৭শে জানুয়ারিতে ফেসবুক লাইভে এসে প্রকাশ্যে থানার ওসিকে পেটানোর হুমকি দেওয়ায় ২৯শে জানুয়ারি ছোট সাজ্জাদকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। গত ১৫ই মার্চ ঢাকার বসুন্ধরা শপিং মলে ছোট সাজ্জাদকে ধরে পুলিশে দেয় লোকজন। সে সময় তাকে চাঁদগাঁও থানার একটি খুনের মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এ মামলাতে গত রোববার তার ৫ দিনের রিমান্ডের আদেশ দিয়েছে আদালত। আর সেদিনই চট্টগ্রামে জোড়া খুনের ঘটনায় সাজ্জাদকে গ্রেপ্তার দেখানো হয়।
উল্লেখ্য, গত ৩০শে মার্চ ভোরে রিমান্ডে থাকা ছোট সাজ্জাদের ক্যাডাররা চট্টগ্রামের বাকলিয়া অ্যাক্সেস রোডে একটি প্রাইভেট কার ধাওয়া করে প্রতিপক্ষ সন্ত্রাসী সারোয়ারকে হত্যা করতে গুলি চালায়। কিন্তু সারোয়ার সৌভাগ্যক্রমে বেঁচে গেলেও তার দুই ক্যাডার নিহত হয়। এই ডাবল মার্ডার মামলার বাদীর অভিযোগ, সন্ত্রাসী ছোট সাজ্জাদকে ধরিয়ে দেওয়ার জের ধরে সাজ্জাদ এবং স্ত্রী তামান্নার পরিকল্পনায় এই ডাবল মার্ডারের ঘটনা ঘটে। Shamima Chowdhury Shammi, BNA news 24।